আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যাদের blum অ্যাকাউন্ট থেকে বা blum অ্যাকাউন্ট থেকে পয়েন্ট কমে গেছে, blum অ্যাকাউন্ট থেকে পয়েন্ট কমে গেল কেন, এটার সমস্যার সমাধান কি, আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের অনেকের blum পয়েন্ট ছিল পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা তার চেয়েও বেশি, কিন্তু হঠাৎ করে সমস্ত পয়েন্ট কমে গিয়েছে। কেন কমে গেল? তো অবশ্যই ভিডিও না টেনে না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, এটার সমস্যার সমাধান জানতে পারবেন। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এখনই ভিডিওতে লাইক দিয়ে দিন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে নতুন নতুন এয়ারড্রপের ভিডিও প্লাস হচ্ছে blum নিয়ে নতুন আপডেটের ভিডিও সবার আগে দেখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে সবাই দেখতে পারতেছেন আমার blum পয়েন্ট রয়েছে পঁচিশশো ছেষট্টি মাত্র। পূর্বে আমার blum অ্যাকাউন্টের পয়েন্ট ছিল ছয় লক্ষ তেইশ হাজার দুইশো উনআশি, সেখান থেকে কমে গিয়ে মাত্র দুই হাজার পাঁচশো ছেষট্টিটা। সো আমাদের সকলের এত বেশি পয়েন্ট কমছে যা নিয়ে আসলে সবাই চিন্তিত। যাই হোক, এবার আমি দেখিয়ে দিই আপনাদেরকে এই যে blum পয়েন্টটা কেন কমে গেল। তো এইটা নিয়ে blum কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে তারা কি বলেছে। সো আপনারা সবাই দেখতে পাচ্ছেন রিসেন্ট যে পোস্টটা, এই যে পোস্টটা blum পয়েন্ট কমে যাওয়াতে তারা করেছে। সো এখানে তারা যে বিষয়টা উল্লেখ করেছে তা হলো, তারা অবশ্যই দেখতে পেয়েছে বা নোটিশ পেয়েছে আমাদের blum মূল ব্যালেন্স থেকে blum পয়েন্ট কমে গেছে। তো সেটা নিয়ে অবশ্যই তারা আমাদেরকে বলতেছে আমরা যাতে কোনো ভয় না পাই বা এটা কোনো ভয়ের বিষয় না, আমাদের blum পয়েন্টটা কমে গেছে তাদের গ্লিচ প্রবলেমের জন্য বা সার্ভার সমস্যার জন্য। আমাদের যে মূল blum পয়েন্টটা ছিল সেটা টোটালি সেফ আছে। সো আমাদেরকে কোন ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, তারা এটার সমস্যার সমাধানের জন্য কাজ করতেছে। সো এই যে blum বাংলাদেশ চ্যাট সাপোর্টের মধ্যে দেখুন সেই পোস্টের বাংলা লেখাটা, তারা এখানে বাংলাতে যে বিষয়টা উল্লেখ করেছে আমি পূর্বে যেটা বলছিলাম ওইটাই। অনেকের বিপি তুলনামূলকভাবে কমে গেছে, বইয়ের কিছু নেই আপনার বিপি, বিপি মানে হচ্ছে blum পয়েন্ট। তো সম্পূর্ণ সেফ, ধৈর্য রেখে অপেক্ষা করুন। আমাদেরকে বলতেছে সম্পূর্ণ সেফ আছে আমাদের blum পয়েন্টটা, সো ধৈর্য রেখে অপেক্ষা করতে হবে। তো এই সার্ভার সমস্যাটা খুব দ্রুত সমাধান করার জন্য তাদের টিম কাজ করতেছে, আমাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। সো অবশ্যই blum টিম যে বিষয়টা বলছে আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখন কথা হচ্ছে আমাদের পূর্বে যে ব্যালেন্সটা ছিল, যে পয়েন্টগুলো ছিল সেগুলা কি আমরা ফিরে পাবো? সো আসলে এটা তাদের সার্ভার ঠিক হওয়ার আগ পর্যন্ত বোঝা যাচ্ছে না আমরা পয়েন্টটা ফিরে পাবো কিনা। তবে তারা যখন বলছে আমাদের পয়েন্টটা সেফ আছে, তো আমি আশাবাদী আমাদের যে বিপি পয়েন্ট পূর্বে ছিল ওইগুলা ফিরে পাবো। সো টেলিগ্রামের মধ্যে যত এয়ারড্রপ আছে আসলে এরকম প্রবলেম কোনো এয়ারড্রপে আমি পাই নাই বা আপনারা হয়তো দেখেন নাই। আমরা অনেক এয়ারড্রপে কাজ করেছি, পয়েন্ট আর্ন করেছি, সেই পয়েন্টগুলো যা ছিল তাই থাকতো বা বাড়ি নিলে বাড়তো, কিন্তু blum থেকে আমাদের মূল ব্যালেন্স কমে গেল। সো অবশ্যই এটা তাদের সার্ভার সমস্যার জন্য হয়েছে, তাই আমাদের কোনো চিন্তা করার বিষয় নয় বা আমরা এটা নিয়ে এত বেশি মাথা ঘামানোর বিষয় না, তারা অবশ্যই এটার একটা সমাধান দিবে। সো প্রিয় ভাই বোনেরা, যখনই তাদের সার্ভার সমস্যা সমাধান হয়ে যাবে সো অবশ্যই আমাদের এই যে TECH WITH HALIM Telegram channel আছে, এখানে আপনাদের পোস্ট করে জানিয়ে দিব।
আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা প্রথম কমেন্টে থাকবে, প্লাস ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে অবশ্যই নিচে জয়েন অপশন পাবেন, জয়েন অপশন ক্লিক করে জয়েন রাখবেন। তাহলে আমি যে পোস্টগুলো করব বা এখানে অবশ্যই যে আপডেট দিব তা আপনারা জানতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে টেলিগ্রামের মধ্যে অনেক ভালো ভালো প্রজেক্ট আছে বা এয়ারড্রপ আছে যেগুলাতে কাজ করে আপনারা ভালো প্রফিট পেতে পারেন। সো অবশ্যই টেলিগ্রামের মধ্যে যত এয়ারড্রপ আছে সেগুলোর মধ্যে সম্ভাবনা বেশি যে এয়ারড্রপগুলো পেমেন্ট করবে সেইগুলো আপনাদের আমি TECH WITH HALIM টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব। আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। তাদের সার্ভার সমস্যার সমাধান হয়ে গেলে Blum পয়েন্টটা অবশ্যই আগের মতন হয়তো হয়ে যাবে বা পেয়ে যাব। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।